Hello guys, good morning and happy new year, merry Christmas, belated. কেমন আছো তোমরা? আমি তো ভালোই আছি। চলে এসেছি একটা নতুন ব্লগে। আমি আছি এখন কেষ্টপুর কলকাতায়, ঘরটা থেকে বুঝতেই পারছো। আর আমি আজকে যাব জাগরণ মেলা এবং করুণাময়ী মেলা, যেটাই যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সন্ধ্যাবেলার দিকে যাবো, এখন সকালে হয়েছে জাস্ট। নিউ ইয়ার এনজয় করছি। ডেফিনেটলি নিউ ইয়ারে কোথাও বেরোনো হয়নি, ইকো পার্ক ফিকো পার্ক কোথাও যাইনি। মোস্ট হোপফুলি ইকো পার্কের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ইকো পার্ক যাবো একদিন। আর <clears throat> আজকে মোস্ট হোপফুলি আমি জাগরণ মেলাটা যাবো, যেটা হচ্ছে 8 নম্বর ট্যাঙ্কে। কী করে যেতে হয় বলে দিচ্ছি। 206 থেকে 8 নম্বর ট্যাঙ্ক থেকে কাছে হবে, 8 নম্বর ট্যাঙ্ক থেকে 600 মিটার, মানে সরি 8 নম্বর আইল্যান্ড থেকে, 8 নম্বর আইল্যান্ড থেকে খুবই কাছে হবে। তো তোমরা যদি কোনোদিন সল্টলেক আসো, বলবে যে 8 নম্বর আইল্যান্ডে যাবো, 8 নম্বর আইল্যান্ডে নেমে 8 নম্বর ট্যাঙ্কে চলে যাবে, ওই সামনেই হচ্ছে এই জাগরণ মেলা। এই মেলা চলবে হচ্ছে 5 তারিখ অবধি, আজকে হচ্ছে 1 তারিখ, 4 দিন টাইম আছে, তোমরা এসে ঘুরে যাও। আর একটা মেলা হচ্ছে, সেটা হচ্ছে করুণাময়ীতে। করুণাময়ীতে হচ্ছে বিধাননগর মেলা, এবং বিধাননগর মেলাতেও যাওয়ার ইচ্ছা ছিল, বাট আমার শরীরটা সত্যিই খারাপ। আর মানে আজকে মোটামুটি ঠিকঠাক লাগছে, সো আজকে বিকেলে ডেফিনেটলি বেরোবো, ব্লগ করবো, তোমাদেরকে দেখাবো, জাগরণ মেলা দেখাবো। ইনফ্যাক্ট তোমরা এসে ঘুরে যাও একবার, খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, ওইটুকুই বলবো, নতুন বছর ভালো কাটুক তোমাদের, এবং সুস্থ থাকো, সাবধানে থাকো, ঘোরাফেরা করো কিন্তু সাবধানে। সো দেখা হচ্ছে বিকেলবেলা, দেখা হচ্ছে মেলাতে গিয়ে 8 নম্বর ট্যাঙ্কে। তো 8 নম্বর ট্যাঙ্কে শিশু কল্যাণ সমিতি বলে কিছু একটা আছে মোস্ট হোপফুলি, তো ওইখানে হচ্ছে। আর 5 তারিখে আছে ওখানে ব্লাড ডোনেশন ক্যাম্প, তোমরা যদি চাও ওখানে এসে ব্লাড ডোনেশন করতে পারো। এবং হ্যাঁ, আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এইখানে আসার জন্য তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে তোমরা চলে আসবে করুণাময়ী, করুণাময়ী থেকে একটা অটো ধরে চলে যাবে 8 নম্বর আইল্যান্ড, এবং 8 নম্বর আইল্যান্ড থেকে তোমরা ওয়াকিং ডিস্টেন্স জাস্ট 500-600 মিটারের ডিস্টেন্স, তোমরা চলে যেতে পারো কিন্তু 8 নম্বর ট্যাঙ্ক। এবং 8 নম্বর ট্যাঙ্কই সামনেই হচ্ছে এই মেলাটা। আর এই মেলাটা আমি ভালো এই কারণেই বলছি, কারণ এই মেলাটা হচ্ছে মেলার মতো মেলা। কারণ এমনি নর্মাল মেলা এখন আমরা দেখতে পাই শাড়ি টাড়ি এসব আছে, বাট মেলার মতো মেলা হচ্ছে জিলাপি থাকবে, রাবড়ি থাকবে, ঠিক আছে, কোনো ভাজা ভুজি থাকবে, কী কী থাকছে আমি সব কিছু দেখাবো, রাইড থাকবে ভালো ভালো। সো দেখা হচ্ছে বিকেলবেলা, দেখা হচ্ছে মেলাতে গিয়ে, আমি আর মা যাবো। সো আমি ইন্ট্রোডাকশানটা এখনই দিয়ে দিলাম। আপনারা দেখছেন ববিতা ব্লগস। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে মেলাতে গিয়ে, ততক্ষণের জন্য বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং one second, happy new year. আপনাদের নতুন বছর ভালো কাটুক, 2025 সাল খুবই ভালো কাটুক আশা করছি।
তো আমরা এখন চলে এসেছি জাগরণ মেলায়। আর এটা হচ্ছে খালপাড়ের রাস্তাটা, কেষ্টপুর খালপাড়ের রাস্তাটা। এটা হচ্ছে এন্ট্রি গেট, জাগরণ মেলা লেখা আছে। আর এইদিকে হচ্ছে খালপাড়ের রাস্তাটা, 8 নম্বর ট্যাঙ্কে খুবই সামনে, একদমই সামনে। মানে আপনাদের কিন্তু সল্টলেকের দিকে যাওয়ার দরকার নেই, আপনাদের কিন্তু কেষ্টপুরের দিকে যে খালপাড়ের যে রাস্তাটা আছে ওই রাস্তা দিয়ে কিন্তু সোজা বলতে হবে যে আমি 8 নম্বর ট্যাঙ্কে যাব। তো আমরা এখন ঢুকে গেছি মেলাতে। তো মেলায় ঢুকিয়ে আমরা ডান দিকে কিন্তু দেখতে পাবো গজা, জিলাপি, মিষ্টির দোকান, স্পেশালি মিষ্টি পাওয়া যায়। এবং এখানে অনেক কিন্তু দোকানপাট বসছে, পুরো একদম যেরকম মেলা হয় অ্যাকচুয়াল মেলা, তো ওরকম মেলা। আর সামনে দেখতে পাচ্ছ 8 নম্বর ট্যাঙ্ক, এটা হচ্ছে আচারের দোকান। আর সব রকম দোকান আছে এখানে, ভেলপুরির দোকান আছে, এখানে নাগরদোল্লা আছে, এখানে বাচ্চাদের খেলা করা অনেক জিনিস আছে, রাইড আছে। তো তোমরা যাও ঘুরে এসো, 15 তারিখ লাস্ট ডেট, তাড়াতাড়ি যাও। ভিডিওটা আমি আপলোড করছি অনেক দেরিতে, আমি জানি। যাও ঘুরে এসো, মেয়েদেরও অনেক জিনিস আছে, সাজা গোজার জিনিস, এটা নাগরদোল্লা। আর বাচ্চাদের খেলারও অনেক জিনিস আছে যেটা আমি বললাম। এগুলো হচ্ছে হরেক মাল যেখানে বিক্রি করে ওই জিনিস, 30 টাকা, 40 টাকা, 20 টাকা, সব রকম হরেক মাল এখানে কিন্তু পাওয়া যায়। এবং বিভিন্ন জিনিস কিন্তু এখানে আছে। আমি জানি ব্যাকগ্রাউন্ড থেকে মিউজিক হচ্ছে, কারণ আমি শুটিং করছি এখন বর্ধমান থেকে। তো যাই হোক, মায়ের সঙ্গে আমি এসেছিলাম। এবং গ্রাম্য মেলা, অ্যাকচুয়াল মেলা যেটা হয় না, সেসব জিনিস কিন্তু এখানে সব কিছু পেয়ে যাবেন। সামনে কিন্তু ঘুগনি স্টল আছে, খাওয়া দাওয়ার স্টল আছে, চপ আছে এবং অনেক রকম আছে, আমি দেখাচ্ছি। এই যে সামনে ফুচকার দোকান, আবার সাইডের যে রাইডগুলো আমি দেখালাম। আমি এখন এসেছি পেছনের দিকে, এখানে পাপড়ি চাট আছে। আর এখানে ওই যে খালপাড়ের রাস্তাটা, যেখানে লাইট জ্বলছে, ওটা হচ্ছে খালপাড়ের রাস্তা। আর এখানে অনেক দোকান আছে, অনেক দোকান আছে। একবার তোমরা যদি সল্টলেক বা কেষ্টপুরে থাকো, একবার ঘুরে এসো। আমি আবার বলছি, এটা লাস্ট ডেট হচ্ছে 15 তারিখ, যাও ঘুরে এসো, মজা পাবে। জাগরণ মেলা 8 নম্বর ট্যাঙ্কের সামনে, 8 নম্বর ট্যাঙ্কের সামনে যাকে জিজ্ঞেস করবে সেই বলে দেবে, খালপাড় দিয়ে গেলেই বলে দেবে, টোটো বা অটো। যদি তোমরা বৈশাখী দিয়ে যাও, একটা অটো ধরবে, ধরে বলবে আমি 8 নম্বর ট্যাঙ্কের সামনে নামবো জাগরণ মেলায়, তোমাদেরকে কিন্তু নামিয়ে দেবে, ঠিক আছে।
তো এখানে কিন্তু অনেক খাবারের দোকান বসেছে এবং এইটা হচ্ছে স্টেজ, জাগরণ মেলা স্টেজ। এগুলো হচ্ছে চপের দোকান, বিভিন্ন রকমের চপ আছে, সবাই খাচ্ছে এখানে এসে। আর ফুড স্টল বলতে গেলে চপ আছে, ফুচকা আছে, পাপড়ি চাট আছে। আর এটা হচ্ছে স্টেজ, জাগরণ মেলা স্টেজ, ঠিক আছে। আর আমি একটা ইনফরমেশান ভুল দিয়েছিলাম, সেটা হচ্ছে এটা 6 তারিখ। এবার তোমরা বলতেই পারো যে দাদা তুমি 6 তারিখ বলে 7 তারিখে কেন আপলোড করছো? তো বেসিক্যালি আমার মুখে ঘা হয়েছে, আমি এখনও কথা বলতে পারছি না সেরকম, বাট তাও বলছি।
কারণ আমার ঠোঁটে ঘা হয়েছিল। তোমরা রাইডগুলো দেখো। আর এটুকুই বলবো যে তোমরা মানে আমি তোমাদের কাছে সরি কি একটু লেট হয়ে গেল এটা দিতে। তো তোমরা কারা কারা গেছিলে একটু জানাবে আমাকে, আর যারা যারা যাওনি ডেফিনেটলি পরের বছর আমি খুবই তাড়াতাড়ি আনবো ভিডিওটা, বা কোনো মেলা হলে আমি খুব তাড়াতাড়ি আনবো, যাতে তোমরা কিন্তু গিয়ে এনজয় করতে পারো। I am extremely sorry যারা আমার মানে কি বলবো আমার এই জিনিসটাকে একটু অন্যভাবে নিচ্ছ, বাট I think এই ভুলটা আমার একটা শিক্ষা কি হ্যাঁ পরের বছর থেকে আমি ঠিকঠাক টাইমে ভিডিও দেবো, আমি দিতে পারিনি, ব্যাস that's it. আর এগুলো হচ্ছে ওই মিষ্টির দোকান যেগুলো আমি দেখিয়েছিলাম, গজা আছে, নিমকি আছে। তো এগুলো হচ্ছে মেলার একটা ব্যাপার কি মেলা, আমরা গজা নিয়েছিলাম, বাদাম ভাজা এসব আছে। তো ভিডিওটা আজকে এই অবধি রাখছি। আমি এখন আছি এই বেরিয়ে গেছি মেলা থেকে। আর এই খালপাড়ের রাস্তাটা হচ্ছে এইটা। আর তোমাদের I love Kestopur লেখা আছে, 8 নম্বর ট্যাঙ্ক সামনে দেখতেই পাচ্ছ। তো এই অবধিই থাক ভিডিওটা। And one second I am extremely sorry for late upload. And ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, অনেক কষ্ট করেই বানাচ্ছি ভিডিওটা ইনফ্যাক্ট। তো যাই হোক, দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণের জন্য বাই, লাভ you boss. আর আশা করছি নতুন বছর ভালো কাটছে। টাটা।